গত মেয়াদে ডোনাল্ড ট্রাম্প তেল আবিবের বদলে মুসলমানদের স্পর্শকাতর অঞ্চল জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী হিসেবে ঘোষণা দিয়ে জন্ম দিয়েছিলেন ব্যাপক সমালোচনার। এ মেয়াদে ক্ষমতা গ্রহণের আগেই হামাসকে জাহান্নামের ভয়াবহতা দেখানোর হুমকি দিয়েছেন তিনি। আর ক্ষমতা গ্রহণ করে গাজাকে এক রকমের ফিলিস্তিনি শূন্য করার চক্রান্ত শুরু করেছেন। যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিনকে পরিষ্কার করার নাম দিয়ে ফিলিস্তিনিদের অন্য দেশে শরণার্থী হিসেবে পাঠানোর প্রস্তাব দিয়েছেন ট্রাম্প। ট্রাম্প জানিয়েছেন, গাজার বাসিন্দাদের জর্ডান, মিশর কিংবা মধ্যপ্রাচ্যের অন্য কোনো দেশে পাঠিয়ে দেওয়া হবে। এ ব্যাপারে জর্ডান এবং মিশরের রাষ্ট্রপ্রধানদের সঙ্গে হয়েছে আলোচনার বন্দোবস্ত। এরই মধ্যে যুদ্ধবিরতির পরপর ট্রাম্প প্রশাসন ইসরায়েলের কাছে দুই হাজার পাউন্ড ওজন সমপরিমাণ বোমা বিক্রি করেছে। গাজায় এত বড় গণহত্যার পরেও কেন ইসরায়েলের কাছে বোমা বিক্রি করা হলো? সাংবাদিকদের করা এই প্রশ্নে ট্রাম্প দিয়েছেন তাচ্ছিল্যের উত্তর। বলেছেন, কেউ টাকা দিয়ে অস্ত্র কিনলে ডেলিভারি তো দিতেই হবে। গাজার সমস্যা দূর করতে চাইলে এই ভূমি থেকে ফিলিস্তিনিদের সরানোর কোনো বিকল্প নেই উল্লেখ করে ট্রাম্প বলেন, পনেরো থেকে বিশ লাখ ফিলিস্তিনিকে সরিয়ে ফেললেই গাজা সংকট সমাধান হয়ে যায়। আগামীতে এ ব্যাপারে ট্রাম্প মধ্যপ্রাচ্যকে চাপ দেবে বলে মনে করেন কূটনৈতিক বিশ্লেষকরা। অন্যদিকে গাজা থেকে ফিলিস্তিনিদের সরিয়ে দেয়া মোটেই সংকট প্রশমনের সিদ্ধান্ত হতে পারে না বলে মত সংশ্লিষ্টদের।